শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স নিবেদন করছে বিশেষ ত্রয়োবিংশতি বার্ষিকী শারদীয়া স্বর্ণ সম্ভার 2025, সোমবার 15 সেপ্টেম্বর থেকে রবিবার 28 সেপ্টেম্বর।
বাকিংহাম প্যালেসই হোক আর অস্ট্রিয়ার বডি পেইন্টিংয়ের বিশ্বজয়ী হোক, আর সচিন তেন্ডুলকরের ঘর বা আমজাদ আলী খাঁ সাহেবের তার পার্সোনাল কালেকশনসে শুধু একটাই নাম, সনাতন দিন্দা। প্রতিমা শুধু প্রতিমা নয়, প্রতিমা হলেন মা। নলিন সরকার স্ট্রিটে সনাতন ভাবছে রূপান্তরের কথা। পৃথিবীর কঠিন রূপ থেকে কল্পবিজ্ঞানে বা কল্পজগতের যে আনন্দ, শিশুমন যেখানে আনন্দ পায়, সেই ছোট বয়সে মনে পড়ে ব্যঙ্গমা ব্যঙ্গমীর কথা বা লাল কমল নীলকমলের কথা, যা শুনতে শুনতে আমাদের মনের চিত্রকুঠায় কিন্তু এই সবাই লুকিয়ে রয়েছে।
আমার গর্বের ব্যাপার যে আমার মতন একজন শিল্পকর্মীকে দিয়ে এটা দেবীর সামনে উন্মোচন করানো হলো। এটা আমার কাছে অনেক মানে ভালো লাগার ব্যাপার একটা, কারণ এই ধরনের গয়না বা যা কিছু আছে রূপালী পর্দার লোকজনদেরই মূলত মানে প্রেফার করা হয়। আমি একজন শিল্পের কারিগর, সেখান থেকে এটা উন্মোচন করলাম, দেখলাম, আমার ভালো লাগছে এবং খুব ভালো কালেকশন এবং ডিজাইন দেখে আমার খুব ভালো লাগলো যে এইভাবে ভাবা যেতে পারে যে পুজোর সময় দুর্গার 10টা রূপ নিয়ে বা বিভিন্ন রকম ফর্ম নিয়ে একদম বাংলার করে তোলার, দেশজ করে তোলার একটা প্রয়াস। আমি দর্শকদের উদ্দেশ্যেই বারবার ধরে বলছি যে আপনারা কিনতে পারুন না পারুন, অন্তত চোখ ভরে দেখুন এবং হৃদয়ঙ্গম করুন এই গয়নাগুলো।
শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে 15 সেপ্টেম্বর থেকে 28শে সেপ্টেম্বরের মধ্যে শারদীয়া স্বর্ণ সম্ভারে আসতে, মানে আগরতলা, ধর্মনগর, উদয়পুর ত্রিপুরার তিনটে শাখা শোরুম, আর কলকাতায় বেহালা, বারাসাত এবং রাসবিহারী এভিনিউ তিনটে শাখা শোরুম, এই ছটি শাখা শোরুমে কিন্তু এই স্বর্ণ সম্ভার। এই সময় আমরা কিন্তু প্রতি কেনাকাটায় রেখেছি নিশ্চিত উপহার। সোনার গয়নার মজুরিতে 425 টাকার প্রতি গ্রামে বিশেষ ছাড়, হীরের গয়নাতে মজুরিতে রয়েছে 75% উৎসব ছাড়, গ্রহরত্নে রয়েছে তার এমআরপিতে 15% ছাড়, তাছাড়া রয়েছে মেগা লাকি ড্র, যেটা আমরা এই শারদীয়া স্বর্ণ সম্ভার এবং ধনতেরাস মিলিয়ে দেব, সেখানে রয়েছে পাঁচ পাঁচটি স্কুটি।
আপনারা শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে আসুন, আপনাদের পছন্দের গয়না দেখুন, বাংলার শিল্পকে দেখুন। পুজো খুব ভালো কাটুক, পুজো খুব আনন্দে কাটুক, সনাতনের সাথে কাটুক, জয়ন্তদার সাথে কাটুক, নলিন সরকার স্ট্রিটে কাটুক, আর অবশ্যই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে কাটুক। ভালো থাকবেন, নমস্কার।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স নিবেদন করছে বিশেষ ত্রয়োবিংশতি বার্ষিকী শারদীয়া স্বর্ণ সম্ভার ২০২৫, সোমবার ১৫ সেপ্টেম্বর থেকে রবিবার ২৮ সেপ্টেম্বর।